আজকে একটি বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে আপনার ইসলামী ব্যাংক কীভাবে তাদের ব্যবসাটা পরিচালনা করে। তো আমরা সাধারণত কনভেনশনাল ব্যাংকিং এবং ইসলামী ব্যাংকিংয়ের মধ্যে একটা যেটাকে বলা হচ্ছে আপনার কনফিউশন সৃষ্টি হয় যে আপনার হয়তো ইসলামী ব্যাংক আপনার কনভেনশনাল ব্যাংকিংয়ের মতোই কাজ করে। তো আসলে আপনার ইসলামী ব্যাংকিংয়ের যে কাজের পদ্ধতি বা ব্যবসায়ের পদ্ধতিটা একটু ডিফারেন্ট ফ্রম কনভেনশনাল ব্যাংকিং। তো কি কি পদ্ধতিতে তারা ব্যবসা পরিচালনা করে সেটা আমরা যদি একটু জানতে চাই, সেক্ষেত্রে আমি বলবো যে তারা মূলত 6 ধরনের পদ্ধতিতে ব্যবসা পরিচালনা করে। একটা হচ্ছে আপনার মোশারাকা, আরেকটা হচ্ছে আপনার মোদারাবা, আরেকটা হচ্ছে আপনার ক্রয় বিক্রয়, এর মাধ্যমে হচ্ছে আপনার তারা ব্যবসা পরিচালনা করে। এরপর হচ্ছে আপনার বিদেশ থেকে পণ্য আমদানি করে দেয়, এবং আরেকটা পঞ্চম পদ্ধতি সেটা হচ্ছে আপনার লিজিং পদ্ধতি। এবং ষষ্ঠ নম্বর যে পদ্ধতি, ষষ্ঠ নম্বর পদ্ধতি হচ্ছে আপনার তারা কমিশন নিয়ে থাকে বিভিন্ন ব্যাংকিং ট্রান্সফারের মাধ্যমে। তো এই 6টা পদ্ধতিতে মূলত আপনার ইসলামিক ব্যাংক তাদের কার্যক্রম পরিচালনা করে থাকে। তো আমি যদি একটু শর্টকাটে একটু ব্যাখ্যা করি, সেটা হচ্ছে আপনার মোশারাকা হলো আপনার পার্টনারশিপে ব্যবসা করা। তো ব্যাংকে যে ডিরেক্টররা থাকে, তারপর হচ্ছে আপনার শেয়ার হোল্ডাররা থাকে, তারা আপনার তাদের নিজস্ব যে অংশ নিয়ে ব্যবসাটা করে সেটা হচ্ছে আপনার মূলত মোশারাকা বা পার্টনারশিপ ব্যবসা। দেন হচ্ছে আপনার মোদারবা ব্যবসা। তো মোদারবা ব্যবসাটা যে কি, সেটা হচ্ছে আপনার একজন হয় হচ্ছে আপনার পরিশ্রম করে, আরেকজন হচ্ছে আপনার টাকা দিয়ে থাকে। তো এটা হচ্ছে মোদারবা ব্যবসার পদ্ধতি। তো ইসলামী ব্যাংক এই পদ্ধতিতেও আপনার ব্যবসা পরিচালনা করে থাকে। তো তৃতীয় পদ্ধতি যেটা আমি বলছিলাম সেটা হচ্ছে আপনার ক্রয় বিক্রয়ের পদ্ধতি। তো ক্রয় বিক্রয়ের দুই ভাগে হতে পারে, একটা হচ্ছে আপনার নগদে হতে পারে, আরেকটা হচ্ছে আপনার বাকিতে হতে পারে। তো সেক্ষেত্রে ব্যাংক কি করে আপনার যে ক্লায়েন্টের জন্য আপনার পণ্য ক্রয় করে দেয়, পণ্য ক্রয় করে দিয়ে ওটার উপরে হচ্ছে আপনার একটা লাভ বা অংশ নির্ধারণ করে দেয়, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার মূলত ক্রয় বিক্রয়ের পদ্ধতি। এই পদ্ধতিতেও আপনার ইসলামী ব্যাংকগুলো ব্যবসা পরিচালনা করে থাকে এবং এটা জায়েজ পদ্ধতি। কারণ হচ্ছে আমরা এই ক্ষেত্রে কিন্তু আপনার টাকার বিনিময়ে টাকার যেটাকে বলা হয় হচ্ছে আপনার বেশি নেওয়া, সেটা হচ্ছে না, এটা হচ্ছে আপনার পণ্যের বিনিময়ে টাকা বেশি নেওয়া। তো যার কারণে হচ্ছে আপনার এটা ক্রয় বিক্রয় এই পদ্ধতিটাও আপনার শরীয়ত সম্মত। এরপরে চতুর্থ যেই পদ্ধতি সেটা হচ্ছে আপনার পণ্য আমদানি করে দেয়। তো পণ্য আমদানি করে দেয় বলতে আপনার এখানে দুই ভাগে হতে পারে, একটা হচ্ছে আপনার ব্যাংক তার ক্লায়েন্টের পক্ষে গ্যারান্টর হতে পারে, আরেকটা হচ্ছে আপনার আরেকটা পদ্ধতি সেটা হচ্ছে আপনার গ্যারান্টরও হতে পারে, আরেকটা হচ্ছে আপনার ব্যাংক টাকাও দিয়ে থাকে। তো দ্বিতীয় পদ্ধতিতে যেই টাকাটা দেয় এবং পরবর্তীতে যেই মুনাফাটা ধার্য করা হয় সেটা হচ্ছে আপনার ক্রয়ের যে পণ্যের উপরে হচ্ছে মুনাফা ধার্য করে থাকে। তো এটাও আপনার শরীয়ত সম্মত পদ্ধতি। দেন হচ্ছে আপনার পঞ্চম পদ্ধতি হচ্ছে আপনার লিজিং পদ্ধতি। তো লিজিং পদ্ধতিতে ক্ষেত্রে হচ্ছে আপনার এখানে অবশ্যই পণ্যটি হালাল হতে হবে তো লিজিং পদ্ধতিতে, এবং এক্ষেত্রে ব্যাংকের একটা মালিকানার অংশ থাকে এবং যেটা করে সেটা হচ্ছে আপনার যে ভাড়া দেয় সেক্ষেত্রে ব্যাংক ভাড়াটা বেশি নেয় এবং আপনার কিস্তির পদ্ধতিটা করে থাকে, এবং একটা সময় যে যখন কিস্তি সব দেওয়া হয়ে যাবে তখন কিন্তু আপনার ব্যাংকের মালিকানা জিরো এবং সম্পূর্ণ মালিকানাটা হয়ে যায় হচ্ছে আপনার যিনি হচ্ছে ক্লায়েন্ট তার, ঠিক আছে। তো এটা একটা পদ্ধতি, লিজিং পদ্ধতি। দেন হচ্ছে আপনার ষষ্ঠ যে পদ্ধতি, ষষ্ঠ পদ্ধতিটা হচ্ছে আপনার ব্যাংক বিভিন্ন ট্রান্সফারের উপরে বা যে ব্যাংকিং ট্রান্সফার হয়, অর্থাৎ এক ব্যাংক থেকে আরেক ব্যাংকের ট্রান্সফার বা এই যে ট্রান্সফারগুলো করে থাকে, এই ট্রান্সফারগুলোর ক্ষেত্রে আপনার কমিশন নিয়ে থাকে। তো এটা একটা পদ্ধতি। তাহলে আমরা জানলাম যে আপনার একটা ইসলামী ব্যাংকিং ব্যবস্থা আপনার কয় ধরনের কাজ করে থাকে, আপনার সরি কয় ধরনের পদ্ধতিতে ব্যবসা করে থাকে। একটা হচ্ছে আপনার মোশারাকা, আর একটা হচ্ছে আপনার মোদারাবা, আর একটা হচ্ছে আপনার ক্রয় বিক্রয়ের কাজ করে থাকে। দেন হচ্ছে আপনার বিদেশ থেকে পণ্য আমদানির ক্ষেত্রে সহায়তা করে এবং বা গ্যারান্টর হিসেবে কাজ করে, অথবা আপনার পণ্য আমদানি করে দেয়, যেটা হচ্ছে আপনার ব্যাংক নিজে টাকা দিয়ে দেয়, তো ওইটার উপরে হচ্ছে একটা ফি চার্জ করে বা মুনাফা ধার্য করে। তো এটা একটা পদ্ধতি। আর একটা হচ্ছে আপনার লিজিং পদ্ধতি, এটা হচ্ছে পঞ্চম পদ্ধতি। আর এটা হচ্ছে আপনার কমিশন ধার্য করে বিভিন্ন ব্যাংকিং ট্রান্সফারের মধ্যে। তো এটা হচ্ছে মূলত ছয়টা পদ্ধতিতে হচ্ছে আপনার ইসলামী ব্যাংকিংয়ের যেই কার্যক্রম বা ব্যবসায় পদ্ধতিতে আমরা জানলাম। তো কনভেনশনাল ব্যাংকিং সিস্টেমে কিন্তু আসলে এরকম হয় না। কনভেনশনাল ব্যাংকিং সিস্টেমে কিন্তু আপনার ডিরেক্টলি হচ্ছে আপনার সুদ নিয়ে থাকে, যেটা হচ্ছে আপনার ইসলামে সম্পূর্ণ হারাম। আর এখানে যেটা হচ্ছে আসছে সেটা হচ্ছে আপনার ব্যাংক যদি তাদের শরিয়া বোর্ড, অর্থাৎ ইসলামী ব্যাংকগুলি যদি তাদের শরিয়া বোর্ড অনেক বেশি স্ট্রং থাকে এবং কন্টিনিউয়াস মনিটরিং করতে থাকে তাদের ট্রানজ্যাকশনের উপরে, তাহলে কিন্তু আপনার যেটা আসে সেটা হচ্ছে আপনার ইসলামী ব্যাংকের যে কার্যক্রম সেটা আপনার মানে পুঙ্খানুপুঙ্খ হতে পারে, ঠিক আছে। তো এই জন্য আপনার স্ট্রং শরিয়া বোর্ড দরকার বাংলাদেশে। তো এই হচ্ছে আপনার জাস্ট আমরা জানলাম যে আপনার ইসলামী ব্যাংক কয়টা পদ্ধতিতে কাজ করতে পারে। তো এই হচ্ছে আজকের ভিডিও। তো আমরা নেক্সট কোনো ভিডিওতে ইসলামী ব্যাংকের আরও ডিপলি আমার কিছু অ্যানালাইসিস আমি বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এতটুকু বলতে, আসসালামু আলাইকুম।